ও এদিকে গেছিল তো।
তো দেখো বন্ধুরা, তো প্রচণ্ড মেঘ করেছে চারিদিকে, তো বৃষ্টি হবে, ঝিরিঝিরি পড়ছে অলরেডি।
ভিডিও করে না আগে বৃষ্টি হোক।
বৃষ্টি শুরু হয়েছে সবে, বড় বড় ফোট পড়ছে, তার মধ্যে এরা ভেজা শুরু করেছে দুই ভাই। দেখো
ওদিকে যাবি না, এখানে।
অনেক দিন পর বৃষ্টিটা এলো, এত পরিমাণে গরম পড়েছে সে বলার মতো না। দেখো এই বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, তো তার মধ্যে দেখো প্রচুর আকারে চিল উঠছে, ওই দেখো। তো দেখো মুষলধারা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটাই দরকার ছিল। আছি যেহেতু আমি ফোনটা ধরবো, তো দেখো আমি পুরো ভিজে গেছি, দেখো মাথায় প্লাস্টিক। আর তোমাদের বাইরেটা দেখাচ্ছি, তো সব দাঁড়িয়ে আছে দেখো, সব বৃষ্টিতে ভিজছে। দেখো এত ভালো বৃষ্টি হচ্ছে আজকে।